বাঙালি জাতিকে একটা ঘৃণ্য প্রতিপন্ন করার জন্য তিনি বললেন তার লিঙ্গ দেখতে হবে। আমরা এখন দেখতে চাই তথাগতবাবুর লিঙ্গটা কীরকম। হে প্রভু, আপনি আমাদের প্রভু, আপনার লিঙ্গটা একবার দেখান, আমরা লিঙ্গতে একটু প্রণাম করে যাব। ওরা বন্দুক মারবে, ওরা গুলি করবে, ওরা চারিদিক থেকে ঘিরে রেখেছে। আমাদের বাঙালি মা বোনরা যদি বঁটি নিয়ে বের হয়ে বেরিয়ে যায়, যদি ঝ্যাঁটা নিয়ে বেরিয়ে যায়, তো ওদেরকে নিকেশ করে দেবে চিরকালের জন্য, ওরা ভারত ছাড়া হয়ে যাবে। যে হরিচাঁদ গুরুচাঁদের আমাদের ঠাকুরের বংশধর বলে শান্তনুকে আমরা রেসপেক্ট করি, কিন্তু আমাদের শেষ করার জন্য ওদের আমরা শেষ করে দেবো।
CAA নিয়ে তথাগত বাবু কুরুচিকর মন্তব্য বলেছেন, তারই প্রতিবাদে তথাগত বাবুর বাড়ির সামনে আজকে সামাজিক কর্মীরা এবং মাতোয়ারা তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। মানিকবাবু, অনেক তো বিজেপি নেতা অনেক রকম কথা বলছেন, কিন্তু আপনার হট করে আজকে তথাগত বাবুর বাড়িকে ঘেরাও করলেন কেন?
তার কারণ হচ্ছে বিজেপিরা এটা বলে থাকে, এটা মানুষের শুনে অভ্যস্ত, কিন্তু এই সময় এই CAA পোর্টালে আবেদন করলেই চিরকালের জন্য সে বেনাগরিক হয়ে যাবে। যেমন ধরুন এইটা, এই যখনই সে ঘোষিত বিদেশি হচ্ছে তখনই বলছে আইনটা তৈরি করেছে, একসঙ্গে CAA পোর্টাল বেরোচ্ছে, আবার পাশাপাশি এই গৌহাটি হাইকোর্টের রায় বেরোচ্ছে। এখানে বলছে যারা অবৈধ হয়ে যাবে, অবৈধ মানে আবেদন করলো মানে অবৈধ হলো, তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাবে, অর্থাৎ তারা ভারতের কোনো জায়গায় নাগরিক হিসেবে থাকতে পারবে না। এই ভয়াবহ পরিস্থিতিতে দেশের আট উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরের মানুষ যারা দেশভাগে বলি হয়ে এলেন, তাদের যখন তারা মরার মতো অবস্থা, তাদেরকে কোথায় তথাবাবু গতবাবুর উচিত হচ্ছে তোমরা আবেদন করো না, তোমরা শেষ হয়েও না, সেটা তো করলেন না। উল্টে বাঙালি জাতিকে একটা ঘৃণ্য প্রতিপন্ন করার জন্য তিনি বললেন তার লিঙ্গ দেখতে হবে, তো হিন্দু মুসলমান বিচার করতে হবে। এই কারণে আমরা এসেছি যে আজকে ওই বলে না যে আগুনে ঘি ঢালা, আগুনে ঘি পড়ে গেছে, আমরা এখন দেখতে চাই তথাগতবাবুর লিঙ্গটা কীরকম। কারণ উনি উনি কি রাশিয়ার উরাল অঞ্চল থেকে আসা সেই ভয়াবহ আর্য, নাকি আমার ভারতবর্ষে থাকা মানবিক আর্য? অর্থাৎ তথাগতবাবু সেই ভয়ঙ্কর সেই আর্য যারা ভারত দখল করেছিল, সেই ব্রাহ্মণ। বোঝা গেল? আমরা এখন তার বাড়িতে এসেছি। হে প্রভু, আপনি আমাদের প্রভু, আপনার লিঙ্গটা একবার দেখান, আমরা লিঙ্গতে একটু প্রণাম করে যাব।
এই যে লিঙ্গ বলার অর্থ হিন্দু মুসলমান, কিন্তু CAA আইন তো তৈরি হয়েছে মুসলিমদেরকে বাদ দিয়েই, তারপরেও তিনি এই লিঙ্গের কথাটা হঠাৎ কি বলতে যাচ্ছেন মাতোয়াদের?
উনি অত্যন্ত ভালো করে জানেন মুসলিমদের বাদ দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে মুসলিমরা লড়াই করে, এবং মুসলিমদের যদি নামটা থাকতো একত্রিশ হাজার তিনশো তেরো জন যে ছাড় পেয়েছে আবেদন করতে পারবে, একজন মুসলমান হলে পরে তাহলে আর আন্দোলনটা হতো না, হিন্দু মুসলমান ভাগ করা যেত না। ফলে ওরা আগে উদ্বাস্তুদের ধরে নিতে চাইছে, হিন্দু উদ্বাস্তু, হিন্দু উদ্বাস্তুদের ধরে নিতে পারলে তাহলে ফাঁকা হয়ে গেল। এটা ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতি। এরপরেই এনআরসিতে মুসলমানদের শেষ করে দেবে, কারণ মুসলমানদের উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগের কাগজে অনেকে বানান ভুল। আর তাছাড়া ভারতবর্ষে মুসলমানদের ধ্বংস করতে কোনো আইনের প্রয়োজন হয় না, যেরকমভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হলো। অর্থাৎ মুসলমানরা মুসলমান বলেই ধ্বংস হবে, যেটা we are our nationhood divine বইটাতে গোলওয়ালকার লিখেছেন, আরএসএসের যে মূল এজেন্ডা, যেখানে এখন ইউসিসি করে মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা চিরকালের জন্য বাতিল করে দেওয়া হলো।
তো আপনারা তো দেখলাম তথাগত বাবুকে খোলা চ্যালেঞ্জ জানালেন এবং আপনারা অন্য বিজেপি নেতাদেরও জানিয়েছেন, যেমন অসীম সরকারকেও জানিয়েছেন, কিন্তু আপনাদের সঙ্গে বসতে চাচ্ছে না কেন বিজেপি নেতারা?
আপনাদের সঙ্গে বসতে চাইছে না, তার কারণ বিজেপি, পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বেশিটাই হচ্ছে বাঙালি, বাঙালি নেতা, এবং মানসিকভাবে তারা এই মানুষগুলোর পক্ষে, তারা অনেকেই উদ্বাস্তু। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার তাদের ফাঁসিয়ে দিয়েছে, তাদেরকে ফ্যামিলিকে ফ্যামিলি উড়িয়ে দেবে। তার কারণ এই এইভাবে উদ্বাস্তুদের কোটি কোটি টাকা, ব্যাংকের টাকা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশন, ব্যবসা, শুধু বলুন তো এই বন্ধন ব্যাংকের মালিকের কত টাকা, তাই তো? এই সমস্তটা ঘটি বাটি বেলে ঘাটা করবে। ফলে উদ্বাস্তুদেরকে পুরো ঘিরে রেখেছে এই নেতারা। আজকে একরকম বলবে, কালকে অন্যরকম করবে, কারণ ওরা মার্ডার হয়ে যাবে। তো আমরা বলছি, আমরা বাঙালিরা, আমরা manik fakir, দীপক ব্যাপারী কি রাজু ঘোষরা, আমরা ওদেরকে প্রোটেকশন দেবো। গর্গ চ্যাটার্জিরা ওরা প্রোটেকশন দেবো, ওরা ফিরে আসুক বাঙালির কাছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এখানে বাংলা এবং বাঙালি জাতির সম্পর্ক।
অসীম সরকার দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় বলছে আমি CAA পোর্টালে আবেদন করেছি, কিন্তু অসীম সরকার একজন এমএলএ, তো উনি যখন আবেদন করা মানেই বাংলাদেশি হলো, তাহলে উনি কি এমএলএ পদটা পদত্যাগ করেছেন?
প্রথম কথা হলো, অসীম সরকার আবেদন করবে না কোনো দিনই, এটা মিথ্যা কথা বলেছে।
কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় বলছে, মানুষকে বলছে,
ওটা মিথ্যা কথা বলছে, যেহেতু সুকৃতি রঞ্জন বিশ্বাস বলে দিচ্ছে ও উদ্বাস্তু আবেদন করবে না। আর দ্বিতীয় কথা হলো, ও যদি আবেদন করে তার মানে প্রমাণ হয়ে গেল ও যেদিন আবেদন করবে সেই দিন থেকে ওর এমএলএ শিপটা চলে যাবে। কারণ এমএলএ শিপ, এমএলএ হতে গেলে ভারতের নাগরিক হতে হয়। তাহলে প্রমাণ হচ্ছে ও ভারতের নাগরিক নয়। তাহলে ভারতের নাগরিক হয়ে সে কি করে আবেদন করলো?
এটাই তো কথা।
হ্যাঁ, তার মানে লজিক ফজিক এসব বুঝবে না। শান্তনু ঠাকুর, অসীম সরকার, জগন্নাথ বাবু, এরা এরা চেষ্টা করছে হয়তো মানুষগুলোকে বাঁচানো, কারণ এদেরই তো আত্মীয় স্বজন আছে, কিন্তু ওরা ওদের ফ্যামিলি সব উড়ে যাবে। এটা হলো আরএসএস বিজেপি, এটা হলো নরেন্দ্র মোদী অমিত শাহ। এ শালা ঘুরঘুর ঘুরঘুর বন্দুক ছাড়া জানে না, ওরা জানে না যে বাংলা কি জিনিস।
ও ওরা বন্দুক মারবে, ওরা গুলি করবে, ওরা চারিদিক থেকে ঘিরে রেখেছে। আমাদের বাঙালি মা বোনরা যদি বঁটি নিয়ে বের হয়ে বেরিয়ে যায়, যদি ঝেঁটা নিয়ে বেরিয়ে যায়, তো ওদেরকে নিকেশ করে দেবে চিরকালের জন্য, ওরা ভারত ছাড়া হয়ে যাবে। কিন্তু এই সাহসটা দেখাতে পারছে না এই বিজেপির নেতা মন্ত্রীরা।
কিন্তু আপনাদের দেখছি আমরা যে CAA যে চালু হলো এগারো তারিখ থেকে, তারপর থেকে মাতোয়ারা আবির খেলছে, মিষ্টি বিতরণ করছে, লাফালাফি করছে। এই মাতোয়ারা কারা?
দেখুন, আপনারা দেখেছেন এগারো তারিখ রাতের নিউজ, আপনি কিন্তু আজকে উনিশ তারিখের নিউজটা দেখেননি। তাহলে এগারো তারিখের রাতের ঘটনাটা কি? মতুয়া হচ্ছে একটি গুরুবাদী ধর্ম বা সম্প্রদায়, সেখানে গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুর, যিনি ভারতবর্ষের মূল নিবাসী, একশো পঁচাশি পার্সেন্ট মানুষকে মানুষের স্বীকৃতি দিয়েছেন। এবার তার বংশধর মানে তিনি তাহলে ভগবান, তাহলে তার বংশধর শান্তনু ঠাকুর, শান্তনুও ভগবান, তাহলে ভগবান কখনো মিথ্যা কথা বলতে পারে না। অর্থাৎ সেই কারণে তারা আনন্দ পেয়েছিল। আজকে আমার বাড়িতে একজন এসেছিলেন হুগলি থেকে, এক গোসাই, তিনি সমস্ত দেখার পর বলল যে হরিচাঁদ গুরুচাঁদের আমাদের ঠাকুরের বংশধর বলে শান্তনুকে আমরা রেসপেক্ট করি, কিন্তু আমাদের শেষ করার জন্য ওদের আমরা শেষ করে দেবো, ওদের বাড়ি ঘর ভাঙচুর করে দেবো, আমরা গ্রামকে গ্রাম উজাড় হয়ে শান্তনু ঠাকুরদের আমরা দুনিয়া থেকে সরিয়ে দেবো। এটা তো আজকের ঘটনা। আজকে মতুয়ারা, সাধুরা, পাগলরা, গোসাইরা দল বেঁধে বেরিয়ে পড়ছে, তারা আন্দোলন করছে নিঃশর্ত নাগরিকত্ব। এখন নাগরিকত্ব আদায়ের চেয়ে ভয়ঙ্কর হয়ে গেছে, যাতে বাঁচতে পারি, যাতে নাগরিক হতে হবে না, আমি থাকতে পাই, এই জায়গাটা এসে গেছে। তার কারণ ভোটের পর প্রায় পাঁচ কোটি মানুষের Aadhaar card, voter card, PAN card বাতিল হবে শুধু এই পশ্চিমবঙ্গে। কারণ আইনের চোখে এরা ইলিগাল মাইগ্রেন্ট, আর সই করলেই, CAA পোর্টালে আবেদন করলেই তারা শেষ হয়ে যাবে।